হ্যাঁ, কথাবার্তা না করো না, আর বাসি বাঙ্গাল বুদু লোবে দুদু হুনে।
মানে উনি কি আগে একদম সুস্থ আছিল না? আগে
না না না।
ভাত খাইছেন? বাউল দেখি চিনেন?
শুনে না।
হায় হায়, চিনেন?
হ্যাঁ, বেটি চিনি ওই যে। হ্যাঁ বেটি।
সম্পর্ক আছিল তো। হ্যাঁ, খাইছেন? খাইছেন?
না
আপনি কই থাকেন? আসিফেরা ঘর
আছে রেছি নাই।
আসিয়া?
আয়।
হ্যাঁ, চিনি চিনি চিনি।
আসি আর বোন আমি।
আপনি আসিয়ার বোন?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। আপনার চেহারা তো সুন্দর মাশাল্লাহ। সত্যি তো আসে। এই যে চাল লইলেন নাকি?
আয়।
এই চাল দিয়ে কি করবেন? হ্যাঁ,
কথা কও,
এই চাল দিয়ে কিতা করবেন?
থাকা তো
হিরে কথা কও।
আসতে কই লইব?
তুমি আমার বাসের চলা অত হাওয়ার ঘরে তোমরা।
রজব, তুমি আমার বাইসে ছেলে এত পাওয়ার কে নাকি তা?
হ্যাঁ।
ও বাইসিরে মারছে,
এটা আমি যেতাম না।
আপনারা দাওয়াত দিছিল বিয়াত, যাইতেন না?
আয়া।
রাগ নাকি তা?
রাগ না আমার লাগে।
হ্যাঁ,
আমার 700 টাকা দামে ও তো রাউডা না তো কমায় রইবে।
সব কও, সব কও।
হ্যাঁ,
কেন মন্ড করতে এটা আমার সেরি।
তোমার শরীর এত চিনি।
সে না
হ্যাঁ, তা কারি নাতি না হেইডা নাতি।
তোমার নাতি।
নাতির
হ্যাঁ।
হ্যাঁ, কথাবার্তা না করো না, আর বাসি বাঙ্গাল বুদু লোবে দুদু হুনে দাও অনেক।
হ্যাঁ, খবর নাই।
দুলিপ দুলিপ কয়টায় আনে বাট দুলিপ বেড়া ডরাইবো।
বাড়ি। ধরা না আপনি। হ্যাঁ, কথাবার্তা না আপনার চুলডি চুলডি থাকতো না, চুলডি থাকতো না।
হ্যাঁ হ্যাঁ, কুলিয়ে কবে একটা হারে দেখা সিরিয়াল বা।
একটা চুলো থাকতো না,
না ইসলাম আর হানি।
তুমি কও, কে কও, যা কই তারো।
দৌলতে আমার সারা লাগে।
হ্যাঁ,
সারা তো নিজে হাঙ্গে দেয়া লাগে বা।
এটা বিচার, শক্ত বিচার হবে দেখবেন।
সারা দেন হাঙ্গা দিয়ালায়। কোয়াইন কোয়াইন ইচ্ছা মতো কোয়াইন,
কে কও।
শক্ত কোয়াই আমরা আছি। আপনার নামটা কি তা আরেকবার কোয়াইন সে?
হ্যাঁ, মানে
শহর বানু, মানে শহরে আপনার ভিত্তে।
সুন্দর।
তোমার সারা দাঁড়ে দাঁড়ে খিলাই তো
হ্যাঁ।
রাস্তা আমার বাইনা বাদ তুমি কোয়াবো বলো থাকবি না, আমার তো ধান লাগে না।
ঠিক আছে।
এদিকে তো তোমার মা আসছে আমার বেলায় আমি তোমারে বাচ্চারা আমার ঘরে।
উনি একজন ভারসাম্যহীন, মাথা মাথা ঠিক নাই, ঠিক আছে? কি বলে না বলে উনি নিজেও বুঝতে পারেন না, ঠিক আছে? এরকম করে তার দিন চলে গেল, ঠিক আছে? তার বয়স কিন্তু অনেক, তার বয়স কত হবে আনুমানিক?
বউ মনে 40 এমতে।
40-45 বছর হবে, ঠিক আছে? তো এইভাবে তার দিন কাটলো।
আমার বাবা 11 বছর, এই আমার বাবা 11 বছরের মধ্যে
তোমার বয়স কত? 40 বছর 40 না ইয়া এমতি এমতি।
এমনি তোর কাকিয়া রবের বুড়া।